অকাল বর্ষণে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের আলু বীজ বন্টন করল ভারতীয় জনতা পার্টি। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। ঘাটাল বিদ্যাসাগর স্কুল ফুটবল ময়দানে দেখা গেল ঘাটাল বিধানসভার বিধায়ক শীতল কপাট নিজে আলু বীজের বস্তা মাথায় বহন করে নিয়ে যাচ্ছেন। নিম্নচাপের জেরে অকাল বৃষ্টিতে আলু চাষের ক্ষতি হয়েছে। আর্থিক ক্ষতির মুখে আলু চাষিরা। ঋণ নিয়ে চাষ করা আলু বৃষ্টির ফলে নষ্ট হয়ে যাওয়ায় কয়েকজন আলু চাষি মানসিক হতাশাগ্রস্ত হয়ে আত্মঘাতীও হয়েছেন। অভিযোগ, রাজ্য সরকার এখনও ক্ষতিপূরণের ব্যবস্থা করেনি। আলু চাষিদের আলু বীজ বন্টন করল ভারতীয় জনতা পার্টি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘাটাল বিধানসভায় অকাল বর্ষণে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য এক বস্তা করে আলু বীজ পাঠিয়েছেন। ঘাটাল বিধানসভার বিধায়ক শীতল কপাট বলেন, বিরোধী দলনেতা নিজে উদ্যোগ নিয়ে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের পাশে দাঁড়িয়েছেন। রাজ্য সরকার কোনো ক্ষতিপূরণ দেয়নি। শীতলবাবু আরও বলেন, আমরা পরিষ্কার বার্তা দিতে চাই যে রাজ্য সরকার আলু চাষিদের পাশে না থাকলেও বিজেপি আলু চাষিদের পাশে আছে। বামফ্রন্টের আমলে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক দরদি হয়েছিলেন, সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন করেছিলেন, কিন্তু ক্ষমতায় আসার পর কৃষকদের কথা তিনি ভুলে গিয়েছেন বলে শীতলবাবুর অভিযোগ। রাজ্য সরকার এখনও পর্যন্ত আলু চাষিদের কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করেননি। বিজেপি নেত্রী হাসি হালদার বলেন, কেন্দ্রে যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখন সার এর বস্তা খুললে দেখা যেত বিদেশের নাম। মোদিজির আমলে সার আমাদের দেশেই তৈরি হচ্ছে। মোদিজি কৃষকদের কথা ভেবে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন। এখন যে লড়াই শুরু হয়েছে তা হলো সৎ এবং অসতের লড়াই বলে হাসি দেবী বলেন। ঘাটাল বিধানসভা এলাকায় প্রায় দেড়শো চাষিকে এক বস্তা করে আলু বীজ এদিন বন্টন করা হয়।
দেখুন, আমরা দেখেছি যে চৌত্রিশ বছরের যে সিপিএম সরকার, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক দরদি হয়েছিলেন, সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে আন্দোলন করেছিলেন, কিন্তু ক্ষমতায় আসার পর কৃষকদের যেন ভুলে গেছে। এই যে প্রতি বছর আলু চাষ হয়, সেই আলুতে যে পরিমাণে ক্ষতিপূরণ হয়, যে পরিমাণে ঋণ নিয়ে আলু চাষ করে তার ফিফটি পার্সেন্ট টাকা ওঠে না। প্রতি বছর বছর আমরা দেখি যে আলু চাষিরা আত্মহত্যা করে। এবারও যে অকাল বৃষ্টি হয়েছিল কয়েকদিন, সেই বৃষ্টিতে অনেক আলু চাষি তার ফসল এক কথায় নষ্ট হয়ে গিয়েছে। সেই কৃষকরা বারবার সরকারের কাছে দাবি রেখেছিল যে কিছুটা যেন সরকার পক্ষ চাষিদের সহযোগিতা করে। তো সেই জায়গায় আমরা দেখলাম ওটা পশ্চিমবাংলা জুড়ে কোনোভাবে সহযোগিতা করেনি। আজকের দিনে আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় যেভাবে বিভিন্ন জায়গায় কৃষকদের বীজ দিয়ে সহায়তা করেছে, আমাদের ঘাটাল বিধানসভার চাষিদের জন্য, তার চাষিদের পাশে থাকার জন্য কিছু আলু বীজ পাঠিয়েছিল কৃষক বন্ধুদের জন্য। আমরা সেই রকমই চাষি বন্ধুদের খুঁজে খুঁজে আমরা তারা বার্তা দিয়ে তাদেরকে এখানে ডেকে নিয়েছে, আমরা এক বস্তা করে আলু বীজ তাদেরকে প্রদান করলাম। এটা আমরা ওনাদেরকে বলতে চাই যে সরকার পক্ষ পাশে না থাকলেও আমাদের বিরোধী দলনেতা এবং আমরা এবং ভারতীয় জনতা পার্টি আপনাদের পাশে আছে, আগামী দিনও পাশে থাকবে, তারই একটা ক্ষুদ্র প্রয়াস। প্রায় আমরা দেড়শো জন কৃষককে আমরা এক বস্তা করে বীজ আলুও দিয়েছি এবং আমরা খোঁজ নিচ্ছি, যদি আরও লাগে তাহলে আমরা বিরোধী দলনেতাকে জানাবো। উনি বলেছেন যদি লাগে আমরা আরও দেবে।
যে বিজেপির জন্মই হয়েছে যে কৃষি প্রধান বা ভারতবর্ষকে বাঁচানোর জন্য। প্রথমে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সার কারখানা সিন্ধি তৈরি করেছিলেন। এতদিন যে আবার কংগ্রেসরা ছিল, রাজ করেছে, তারা কিন্তু চাষিদের জন্য ভাবেনি। বাইরের থেকে চাষিরা সারের বস্তা খুললেই বাইরের দেশের সব তাদের নাম লেখা আছে। আজকে মোদিজি দেশে এসে কিন্তু চাষিদের কথা চিন্তা করে কিন্তু আজকে নিজের দেশেই তারা সার উৎপাদন করছে। তাই চাষিদের কথা বিজেপির জন্ম লগ্ন থেকেই তারা ভেবে এসেছে। এই কথাটা কিন্তু আপনারা বলবেন না হঠাৎ কেন, কিন্তু আমার বিধায়ক, কারণ বিজেপি যেখানে একটু জায়গা পায় কাজ করে দেখায়। আজকে বিধায়ককে ওরা সব কিছু দিক থেকে বয়কট করে রেখেছে। আজকে বিরোধী দলনেতাকে পাশে নিয়ে বিধায়ক যেভাবে একা কাজ করে যাচ্ছে, এখানে এখানে কিন্তু বিজেপির সংগঠন আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাবেই। কারণ এখানে সৎ বনাম অসতের যুদ্ধ হচ্ছে। এখানে তৃণমূল বনাম বিজেপির নয়, এখানে সৎ বনাম অসতের যুদ্ধ।
ঘাটাল মহকুমার আপডেট পেতে ঘাটাল নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।